যুক্তিতর্ক উপস্থাপন করেছেন এবং সবার যুক্তিতর্কের উপসংহার হলো তত্ত্বাবধায়ক সরকার ফেরা উচিত, তত্ত্বাবধায়ক সরকার গণতন্ত্রের জন্য সহায়ক, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের মৌল ভিত্তি যে, সেই ভিত্তির অন্যতম একটি উপাদান গণতন্ত্র, সে গণতন্ত্রের ভিতকে মজবুত করার জন্য এর বিকল্প পথ আমাদের সামনে নাই। এটা সবার উপসংহার। সবাই একই সাথে উপসংহারে উপনীত হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আগামী সংসদের পরে যে কার্যকর হোক। সবার ভিত্তির মূল জায়গাটা হলো এই সরকার বিপ্লবোত্তর একটি সরকার। এই সরকারে যারা আছেন তারা বিপ্লবোত্তর সময়ে বাংলাদেশকে একটি নির্বাচনের দিকে নিয়ে যাচ্ছেন বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণের মধ্য দিয়ে। বিপ্লবীরা যা আকাঙ্ক্ষা করেছিলেন, বিপ্লবীরা যে কারণে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদের আকাঙ্ক্ষাকে ধারণ করে এই সরকার সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশের মহাসড়কে নিয়ে যাওয়ার জন্য যে নিরন্তর সংগ্রাম এবং নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, এখানে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই, সুযোগ না আমি বলবো না, প্রয়োজন নাই। সুতরাং এই সরকারকে কন্টিনিউ করে সামনে নির্বাচন করার পর তত্ত্বাবধায়ক সরকারটা ব্যবস্থাটা আগামী নির্বাচনের পরে কার্যকর করা হোক বলে সবাই কম বেশি এই উপসংহারে উপনীত হয়েছেন। সেখানে একটা প্রশ্ন এসেছিল, জাজমেন্ট কি রেট্রোস্পেকটিভ না প্রসপেক্টিভ? সেখানে আমি ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের প্রখ্যাত মামলা গোলকনাথের মামলা, সেই মামলা রেফারেন্স দিয়ে আমি বলেছি, judgment is always retrospective in effect unless court gives prospective effect. Law is always prospective unless parliament gives retrospective effect. এটা হলো মূল তত্ত্ব। তো সেই ক্ষেত্রে মাহমুদুল ইসলাম সাহেব তার সাংবিধানিক আইনের যে বই লিখেছেন সেখানে সুস্পষ্টভাবে বলেছেন কোন কোন ক্ষেত্রে জাজমেন্টকে সুপ্রিম কোর্ট প্রসপেক্টিভ ইফেক্ট দিতে পারেন বা কোর্ট প্রসপেক্টিভ ইফেক্ট দিতে পারেন। সেই জায়গাটা খুব অ্যানালজি দেওয়া আছে যে সার্কামস্টেন্সের সাথে বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার না তত্ত্বাবধায়ক সরকার, সেই দ্বন্দ্ব নিরসন এবং পরিহার করার জন্য ক্লিয়ার গাইডলাইন ওখানে দেওয়া আছে গোলকনাথ মামলার রায়ের আলোকে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রসপেক্টিভ হবে এবং প্রসপেক্টিভ হলে সেটা আগামী নির্বাচনের থেকে কার্যকর হতে পারে। এটাই আমাদের আন্ডারস্ট্যান্ডিং। এখন আদালত সাবমিশনগুলো কিভাবে নিয়ে ওনারা কিভাবে দেবেন এটা ওনাদের ব্যাপার। আমাদের রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসাবে আমি যেটা সাবমিশন দিয়েছি, যে কথাগুলো এতক্ষণ বললাম, আমি আশা করি আমার সাবমিশনটা সুপ্রিম কোর্ট গ্রহণ করবেন। আমার সাথে অন্য যারা সমস্বরে একই উপসংহারে তাদের যুক্তিতর্ক শেষ করেছেন, রাষ্ট্রপক্ষের আশঙ্কা সব যুক্তিতর্ককে ধারণ করে নিয়েই আপিল বিভাগ তাদের রায় দেবেন।
স্যার, আওয়ামী লীগের সময় যুক্তি ছিল, ওই সময় আওয়ামী লীগ সরকারের প্রধানও সেই সময় বারবার বলতেন। তো এই শুনানিতে এই বিষয়গুলো এসেছে, এই যুক্তি খণ্ডন করা হয়েছে, এটা একটু বলুন।
জি, আমরা বলেছি যে তত্ত্বাবধায়ক সরকারের যে রায় খায়রুল হক সাহেবরা দিয়ে গেছেন মেজরিটি, তারা দুইটা মেনলি যুক্তি দিয়েছেন। প্রথম যুক্তি হলো এটা অনির্বাচিত সরকার, এটা সংবিধানের মূল ভিত্তির সাথে যায় না, ডেমোক্রেসির সাথে যায় না। দ্বিতীয় যুক্তি দিয়েছেন এই রায় বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ করতে পারে, কারণ বিচারপতিরা প্রধান উপদেষ্টা হওয়ার আকাঙ্ক্ষায় রাজনৈতিক দলগুলোর লেজুর ভিত্তি করতে পারেন। দুইটাতেই আমরা বলেছি। প্রথমটাই বলেছি, প্রথম যুক্তি যে মিসকনসিভড, প্রথম যুক্তি যে ফ্যালাসাস, প্রথম যুক্তি যে ভ্রান্ত, সেটা বলতে যে বলেছি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন আর তথাকথিত নির্বাচিত সরকারের অধীনে নির্বাচনের যে প্যারিটি, যে তুলনা, যে চিত্র আমরা তুলে ধরে বলেছি, বাংলাদেশের প্রেক্ষাপটে প্রমাণিত তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যে নির্বাচন, সেই নির্বাচনটা হলো বৈধ নির্বাচন। সেই নির্বাচনগুলো জনগণ তার জন আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাতে পারে, সেই নির্বাচনে জনগণ ভোট দিতে পারে। আর তথাকথিত গণতান্ত্রিক নির্বাচন যদি বলে, সরকার বলে তথাকথিত নির্বাচিত সরকার, আমরা বলেছি সেই সরকারের আমলে মৃত ব্যক্তিরা এসে ভোট দিয়ে যায়, রাতের আধারে ভোট হয়ে যায়, ভোট করতে চাওয়ার কারণে ৭০ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা হয়, ৪,৫০০-এর উপরে মানুষ বিনা বিচারে বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়, ৭০০-র মতো মানুষ গুম হয়, মাত্র ৩৬ দিনে ১৫০০-র মতো মানুষ গুলিবিদ্ধ হয়ে মারা যায়, প্রায় ৩০,০০০-এর মতো মানুষ পঙ্গুত্ব বরণ করে ওই কোট আনকোট গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের আন্ডারে।
এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমরা একটা উদাহরণ দিয়েছিলাম যে এই বিল্ডিংটা ভেঙে পড়তে পারে। ভেঙে পড়া হাত থেকে এই বিল্ডিংকে রক্ষা করতে গেলে আমরা সাইডের লাইনে যদি পিলার দিই, তাহলে এই বিল্ডিংয়ের অক্ষত থাকবে, এই বিল্ডিংটা দাঁড়িয়ে থাকবে। আমার গণতন্ত্র সেরকম মুমূর্ষু অবস্থায় গণতন্ত্রকে যেখানে পাঠানো হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার সেই গণতন্ত্রের জন্য একটি নিরাময় ঔষধ। তত্ত্বাবধায়ক সরকারকে যদি আমরা বলি, গণতন্ত্রকে যদি বলি কোহিনূর, তাহলে সেই কোহিনূরকে রক্ষা করার জন্য তত্ত্বাবধায়ক সরকার এমন একটি ব্যবস্থা যা বাংলাদেশের গণতন্ত্রকে সুসংহত করে বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দেয়। এটা হলো প্রথম। দ্বিতীয়টা বলেছি, বিচার বিভাগের মাননীয় বিচারকরা হয়তো লোভের বশবর্তী হয়ে রাজনৈতিক দলগুলোর বা ক্ষমতাসীনদের আপনার লেজুর ভিত্তি করবেন। সেই জায়গায় বলেছি সেটাই যদি হয় তাহলে তো আপনাদের কারো চিফ জাস্টিস হওয়া হবে না। আপনার চিফ জাস্টিস হওয়ার লোভে এই রায় দিয়েছেন, এবং যারা এই রায়ে সরকারের পক্ষে তত্ত্বাবধায়ক সরকারকে বিলোপ করেছেন তারা প্রত্যেকেই পুরস্কার হিসেবে চিফ জাস্টিস হয়েছেন। যারা এই রায়ের সাথে একমত হননি, তত্ত্বাবধায়ক সরকারকে বহাল রাখতে চেয়েছেন, তারা কেউ চিফ জাস্টিস হতে পারেননি, যারা ডিসেন্টিং দিয়েছেন। তাহলে তো ওই তত্ত্ব যদি কার্যকর হয় তাহলে তো আপনার চিফ জাস্টিস হওয়ার লোভে তো ওনারা সরকার পক্ষে ওইভাবে দেবেন। এগুলো সব অকাট্য যুক্তি।
স্যার, আপিল বিভাগে কিছু কিভাবে হতে পারে?
দিতে পারেন, ওইটা আপিল, সেটা আপিল বিভাগের দেওয়ার ক্ষমতা আছে, কিভাবে দেবেন ওটা ওনারা জানবেন। আমাদের নিবেদন করেছি, আমাদের যুক্তিতর্ক উপস্থাপন করেছি, বাকিটা ওনাদের ব্যাপার।
যদি এই গাইডলাইন না আসে রায়ের মধ্যে, যেহেতু আইনজীবীদের আমি আগের সংবাদ সম্মেলনে বলছিলাম যে একটা পক্ষ বলছে যাতে করে কোনো অবজারভেশন না থাকে, তো ধরো যদি রায়ের ভিতরে না থাকে সেই ক্ষেত্রে কোনো জটিলতা তৈরির সম্ভাবনা আছে?
জি, রায় না পড়ে এটা তো বলতে পারবো না।
মাননীয় অ্যাটর্নি জেনারেল, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই যে বিগত তিনটি বিতর্কিত নির্বাচন করে গণতন্ত্রকে কবরে পাঠিয়েছেন যিনি মাস্টারমাইন্ড যাকে বলা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি দিল্লিতে বসে তিনি দাবি করেছেন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচনটি অনুষ্ঠিত হোক। আমার প্রশ্নটা হচ্ছে, এই যে মানুষ ক্ষমতায় গেলে তত্ত্বাবধায়ক সরকার চায় না, বিরোধী দলে গেলে তত্ত্বাবধায়ক সরকারটা চায়, তাহলে আদালতের রায় যদি তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা বাস্তবায়ন হয়, এটা কি চিরস্থায়ী রূপ দেওয়া সম্ভব?
দেখেন, আমি আমার সাবমিশনে হয়তো আপনারা যারা ছিলেন তারা দেখেছেন, সংবিধান একটি রাজনৈতিক দলিল, এটা কোরআন কিংবা বাইবেল না। কোরআন কিংবা বাইবেলের কোনো শব্দ বাক্য আপনার পরিবর্তন করার কোনো ক্ষমতা নাই। তত্ত্বাবধায়ক সরকার বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট পদ্ধতি। ভবিষ্যতে এই পদ্ধতিও যদি কলুষিত হয়, এর থেকেও ভালো কোনো পদ্ধতির জন্য জনগণ যদি কোনো ফর্মুলা বের করে, তখন এটা পরিবর্তন করে সেই ফর্মুলায় আসতে পারবে।